ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, সাদর বন্দন। আশা করি সকলে কুশলে আছেন। আসুন আজ আমরা জানার চেষ্টা করি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের অষ্টম মহিষী বা অষ্টভার্যাকরণের সেই অদ্ভুত অনুপম কাহিনী। চলুন সবাই একসঙ্গে গিয়ে দেখতে যাই। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দন বিগ্রহ অনাদিধারাধি গোবিন্দ সর্বকার কারণ অনাদি পরমেশ্বর শ্রীকৃষ্ণ। শাস্ত্র অনুসারে আমরা জানি তার ষোলোশো একশো আট জন মহিষী ছিলেন, ষোলো হাজার একশো আট জন মহিষী ছিলেন, যার জন্য আটজন ছিলেন প্রধান মহিষী। বা কোনো সময় দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চান, প্রভু দয়া করে আপনি আপনার এ আটজন ভাড়াকে কিভাবে গ্রহণ করেছেন, সেই লীলা আমায় ব্যক্ত করুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আমার এই দাম্পত্য জীবন গ্রহণ সবই দৈবের লীলা। তবে শোনো, একে একে আমি সব তোমায় বলছি। বিদর্ভের কন্যা রুক্মিণীকে অপরূপ সুন্দরী এবং শৈশব থেকেই তিনি শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু তার ভাই রুক্মী জেদ করে শিশুপালের সঙ্গে বিয়ের আয়োজন করলেন। সখীদের সঙ্গে বসে আছেন কুঞ্জরের রাজপ্রাসাদে। দুঃখে তার নয়ন ভিজে উঠেছে, হাতে তাম্রপত্রের ওপর লেখা চিঠি। কোনো এক সখীকে উদ্দেশ্য করে রূপ বলেছেন, হে সখী, আমার প্রাণেশ্বর একমাত্র কৃষ্ণ, কিন্তু ভাতার আমার বিয়ে এসে শিশুপালের সঙ্গে স্থির করেছেন। যদি কৃষ্ণ না আসেন তবে আমি আর বাঁচব না। সখী বলে উঠলেন, রাজকন্যা, আপনার এই চিঠি আমরা দ্রুত দ্বারকায় পাঠাবো, কৃষ্ণ নিশ্চয় আসবেন। চিঠিতে রুমি লিখলেন, হে দ্বারকনাথ, যদি আপনি আমাকে গ্রহণ না করেন তবে আমি প্রজ্বলিত অগ্নিতে প্রবেশ করব। স্বয়ংবরের দিনে কুঞ্জর নগরে আসুন, আমাকে রথে তুলে নিয়ে যান। আমি যেদিন রূপে কেবল আপনারই পতি হতে চান চাই। কৃষ্ণ তখন রাজসভায় বসে আছেন। দেবর্ষি নারদ চিঠি হাতে প্রবেশ করলেন রাজসভায়। সম্বোধন করে বললেন, হে দ্বারস, কন্যা রুক্মিণী আপনাকে চিঠি পাঠিয়েছে।
পড়ুন। চিঠি পড়ে কৃষ্ণ দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, এ কন্যা ভগবতী লক্ষ্মীর অংশ। শিশুপালের এত অধার্মিকের কাছে তিনি যোগ্য নন। আমি অবশ্যই যাব। স্বয়ং সভা সেজে উঠেছে। বিদর্ভের গুঞ্জরিপুর বুড়ি আলোয় উদ্ভাসিত সভায় শিশুপাল, জরাসন্ধ, শাল, দন্তবক্র প্রমুখ অসংখ্য রাজা সমাবেত। ঢাক ঢোল বাজে। রুক্মিণী মন্দিরে গিয়ে দেবীকে পুজো করে ফিরে আসছেন। এমন সময় কৃষ্ণ রথে প্রবেশ করেছেন। শিশু পা উঠে বললেন, রূপিণী আমার হবে, কৃষ্ণের সাহস নেই। এ সভায় প্রবেশ করে হঠাৎ কৃষ্ণ রথে এসে দাঁড়ালেন। সভা স্তব্ধ। রুক্মিণী কৃষ্ণের দিকে তাকিয়ে লজ্জায় নয়ন নামালেন। কৃষ্ণ বলে উঠলেন, হে বিদর্ভ, আমি রুক্মিণীকে গ্রহণ করতে এসেছি। কৃষ্ণ রুক্মিণীকে রথে তুলে নিলেন। সভা অশান্ত হয়ে উঠল মুহূর্তের মধ্যে। শিশুপাল জরা শল্য প্রমুখ রথে চেপে কৃষ্ণকে আক্রমণ করল। হে কৃষ্ণ, তুমি আমাদের সামনে কন্যা অপহরণ করছো, আজ তোমাকে দূর করব। কৃষ্ণ তীর চালালেন। শিশুপালের পতাকা ভেঙে গেল। জরাসন্ধ আক্রমণ করলেন, কিন্তু ভীমের মতো গদাঘাতে কৃষ্ণ তাকে প্রতিহত করলেন। রক্ষী রথ নিয়ে কৃষ্ণতে কৃষ্ণকে থামাতে এলো। রুমি বলে উঠলে, হে কৃষ্ণ, আমার বোনকে নিয়ে যেতে দেব না। কৃষ্ণ রক্ষীকে পরাজিত করলেন, কিন্তু রক্ষিণীর কারণে প্রাণ দান করে ছেড়ে দিলেন। দ্বারকায় সঙ্গীত বাজছে, দেবতারা ফুল বর্ষণ করছে। যশোদ নন্দ বড় ভাই বলরাম সবাই উল্লাসিত। বলরাম বলে উঠলেন, তাই কৃষ্ণ, তুমি সত্যি অধার্মিকের মুখে আঘাত করলে। বিদায় বৃদ্ধ কন্যা আজ দ্বারকার রাজমহিষী হলেন। রুক্মিণী লজ্জায় হাত জোড় করে বললেন উঠলেন, প্রভু, আজ থেকে আমি আপনার দাসী হলাম। কৃষ্ণ স্নেহ ভরে বললেন, না প্রিয়, তুমি আমার অর্ধাঙ্গিনী। এ মিলন দেবলোকই পূর্ণ নির্দিষ্ট ছিল। এইভাবেই রুক্মিণী প্রধান মহর্ষি হিসেবে দ্বারকা প্রবেশ করলেন। এবার আসব সত্যভামার সঙ্গে বিবাহ ও পারিযুদ্ধের কথায়। সত্যরাজের প্রসাদ শত নামে পরিচিত ছিলেন। তার অপরূপ কন্যা সত্যভামা সৌন্দর্য অপরাজিতা, কিন্তু রূপের সঙ্গে রয়েছে গর্ব। রাজা সত্রাজিত সিদ্ধান্ত নিলেন, যিনি তার কন্যার যোগ্য শক্তি প্রদর্শন করবেন তাকেই তিনি কন্যা অর্পণ করবেন।
সমস্ত রাজাকে রাজাদের ডেকে তাই শত রাজিত বললেন, এ রাজপুরুষগণ, আমার কন্যা সত্যভামা স্বয়ংবরে সবাই নিজের স্বামী নির্বাচন করবেন, যিনি যোগ্য তিনিই তাকে পাবেন। এদিকে সত্যভামা এক সখীকে ডেকে বলছেন, এই সখী দ্বারকা ছাড়া আর কেউ আমার যোগ্য নয়, যদি তিনি না আসেন তবে আমি অপমানিত হব। স্বয়ংবর সভা সেজে উঠল, সবাই অসংখ্য রাজা সমাবেত। কৃষ্ণ প্রবেশ করলেন উজ্জ্বল শ্যামবর্ণরূপে। দেবদূ দেবদূতরা আকাশ থেকে পুষ্প বর্ষণ করছে করতে লাগলো। সত্যমাল হাতে বলে উঠলেন, হে কৃষ্ণ, আপনি আমার পরম প্রভু, আপনি আমার হৃদয়ের রাজা। সত্যমা কৃষ্ণের গলায় মালা পরালেন। সবেত রাজারা ক্ষুব্ধ হয়ে উঠলেন, কৃষ্ণ সর্বদা কন্যা অপহরণ করে নিয়ে এবার তাকে ছেড়ে দেবে দেব না কৃষ্ণ ছেড়ে দেব না। কৃষ্ণকে সে রথে সত্য আমাকে তুলে নিয়ে গেলেন। যারা দিলেন সকলেই প্রতিহত হলেন। দ্বারকা আবার বিবাহের উৎসব লাগলো। রাজ হিসেবে সত্যভামা প্রবেশ করলেন। তবে তিনি সর্বগর্বিতা এবং অভিমাননী সত্যভামা বলে উঠলেন, প্রভু, আমি সর্বশ্রেষ্ঠ রানী হতে চাই, আপনি আমার সর্বদা সবার উপরে রাখবেন। কৃষ্ণ কৃষ্ণ হাসি মুখে বললেন, প্রিয়, তোমার ইচ্ছা পূর্ণ হবে, তবে গর্বভক্তিকে আড়াল না করুক। এতদিন নন্দনিত বৃক্ষে পারিজাত প্রস্ফুটিত হল। নারদ ঋষি দ্বারকায় এসে সত্যভামার কাছে কবর দিল, হে মহর্ষি, দেলোকে প্রস্ফুটিত পারিজাত বৃক্ষ অমর ফুল প্রদান করে। এমন ফুল পেলে আপনি সর্বশ্রেষ্ঠ রানী হবেন। সত্যভামা অভিমান ভরে কৃষ্ণের কাছে নিবেদন করলে, হে প্রভু, আমার সেই পারিজাত ফুল এনে দিন। যদি সত্যিই আমায় ভালোবাসেন তবে দেবলোকে গিয়ে তা নিয়ে আসুন। কৃষ্ণ সত্য আমাকে রথে নিয়ে দেবলোকের দিকে রওনা হলেন। দেবরাজ বাধা দিলেন। ইন্দ্র বলে উঠলেন, হে কৃষ্ণ, পারিজাত বৃক্ষ দেবলোকের ধন, তুমি তা নিয়ে যেতে পারো না। কৃষ্ণ বলেন, হে দেবরাজ, ভক্তের মন রক্ষার জন্য আমি এসেছি। পারিজাত বৃক্ষদেব শক্তির প্রতীক পৃথিবীতে স্থাপন করব। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। বজ্রতর গদার আঘাত কৃষ্ণ সুদর্শন চক্র প্রয়োগ করলেন। ইন্দ্র পরাজিত হলেন। দেবরাজ ফুল বৃক্ষ প্রদান করলেন। সত্যভামাকে কৃষ্ণ পারি বৃক্ষ প্রদান লেন। বৃক্ষ রোপিত হল দ্বারকার প্রাসাদে। সত্যভামা অপরিমিত আনন্দ ভরে উঠলেন। সত্যভামা বলে উঠলেন, হে প্রভু, এখন আমি সকল রানীর মধ্যে শ্রেষ্ঠ। কৃষ্ণ স্নিগ্ধ হাসি এসে বললেন হেসে বললেন, প্রিয়, আসল শ্রেষ্ঠত্ব গর্ভে নয়, ভক্তিতে পারি। বৃক্ষ ভক্তির শুভঙ্গ বিলাই, তুমি তার যোগ্য। এবার আমরা জানব তৃতীয় মহর্ষি জাম্বা জাম্ববতীর বিবাহের কাহিনী। সত্যভামার পিতা সত্যাজিত রাজা কোনো এক সময় সূর্যের উপাসনা করে সূর্যদেবের কাছ থেকে একটি সন্তানকে সামন্ত একটি স্যমন্তকমণি উপহার স্বরূপ পান। বলা হয়, এই মনে এই মনে রাখবে তার রাজ্যে সব সমৃদ্ধ ধন ভাণ্ডার বৃদ্ধি হবে। একদিন সেই মণি হারিয়ে গেল। গুজ উঠ উঠল, কৃষ্ণ এই মণি চুরি করেছে, হায় হায়, নিশ্চয় কৃষ্ণ এই মণি নিয়ে গেছে। আবার চরিত্র কলঙ্কিত হলো, প্রকাশ না হওয়া পর্যন্ত আমি দ্বারকায় দ্বারকায় ফিরব না। কৃষ্ণ দুঃখ ভরে বলে বলে উঠলেন। এরপর কৃষ্ণ অনুসন্ধান করতে করতে বনে প্রবেশ করলেন। শুনলেন যে কোনো এক সিংহ সামন্তক মানে মণি কেড়ে নিয়েছে। পরে সিংহকে এক ভালুকরা জাম্ববান বধ করে মণি নিয়ে চলে গেছেন। কৃষ্ণ মনে মনে ভাবলেন কৃষ্ণ মনে মনে ভাবলেন মণি জাম্ববানের কাছে আছে, এবার তার সম্মুখীন প্রথা হবে। জামু জাম্ববানের গুহায় কৃষ্ণ প্রবেশ করলেন। বালুকরাজ রুদ্র রুদ্রবীর ভয়ঙ্কর রূপে যুদ্ধ শুরু করলেন। সাতাশ দিন ধরে যুদ্ধ চলল। গদা, মুষ্টি যুদ্ধ, পাথর নিক্ষেপ ইত্যাদি। কৃষ্ণের শরীর ক্লান্ত হলেও তিনি হাল ছাড়লেন না। জামু বলে উঠলেন, হে বীর, তোমার শক্তি সাধারণ নয়। আমি অনুভব করছি তুমি সেই রামচন্দ্র যার সঙ্গে লঙ্কায় আমি যুদ্ধ যুদ্ধ করেছিলাম। অবশেষে প্রণাম করে জাম্ববান আত্মসমর্পণ করলেন। জাম্ববান বললেন, হে নাথ, আপনি আমার প্রভু, এই সমস্ত সমন্ত গ্রহণ করুন আর আমার কন্যা জাম জাম্ববতীকে পত্নরূপ স্বীকার করুন। কৃষ্ণ জাম্ববতীর বিবাহ সম্পূর্ণ হল। গুয়াতেই পরে তারা দ্বারকায় প্রত্যাবর্তন করলেন। প্রজাগণ আনন্দে উল্লাস করলেন। জাম্ববতী লজ্জায় অবনত বদলে বললেন, প্রভু, আপনি আমার চিরকা চিরকালীন আস চিরকালীন আশ্রয়। কৃষ্ণ বললেন, তুমি ভক্তিরূপ, আজ থেকে তুমি দ্বারকায় মহর্ষি। এরপর চতুর্থ পদ কালিন্দীর বিবাহ। যমুনা তপসারত কালিন্দী সূর্যদেবের কন্যা কঠোর ব্রত পালন করছেন। প্রতিজ্ঞা করছেন শুধু কৃষ্ণকেই স্বামী হিসেবে গ্রহণ করবেন। কালিন্দী চোখ বন্ধ করে প্রার্থনা আরাধনা আরাধ্য হন, তবে আমাকে গ্রহণ করুন, অন্য কারোর জন্য আমি জন্মাইনি। কোনো একজন কৃষ্ণ এবং অর্জুন শিকার করতে করতে সেই নদীর তীরে পৌঁছলেন। তারা এক সময় আভাযুক্ত কুমারীকে দেখতে পেলেন। অর্জুন প্রশ্ন করলেন, প্রভু, এই কন্যা কে? কালিম কণ্ঠে উত্তর দিলেন, আমি সূর্যকন্যা কালিন্দী। আমি সংকল্প করেছি কৃষ্ণ ব্যতীত অন্য কাউকে স্বামী রূপে গ্রহণ করব না। কৃষ্ণ হাসি মুখে কালিন্দীকে রথে তুলে দিলেন। দ্বারকায় গিয়ে মহা উৎসবের মধ্য দিয়ে বিবাহ সম্পন্ন হন। কালিন্দী বলে উঠলেন, প্রভু, আপনার সেবায় আমার জীবন। প্রত্যুত্তরে কৃষ্ণ বললেন, প্রিয়, তোমার অটল ভক্তি তোমাকে আমার মহর্ষি মহিষী করেছে। প্রিয় ভক্তমণ্ডলী, এবার পঞ্চম মিত্রবৃন্দার প্রভা বিবাহ। মিত্রবৃন্দা রাজা জয়সেনের কন্যা ও কৃষ্ণের খুব দ্রুত বোন। তিনি কৃষ্ণকে মনে মনে স্বামী হিসেবে বেছে নিয়েছিলেন। সেই শৈশব থেকেই স্বয়ংবর সভা বসেছে। মিত্রবৃন্দা মালা হাতে মনে মনে ভাবছেন, আমার হৃদয় কৃষ্ণের জন্য নিবেদিত। তিনি কৃষ্ণের গলায় মালা পরাতে উন্নত হলে রাধা বা বা বাধা দিলেন। কৃষ্ণ দ্বিধা না করে মিত্রবৃন্দাকে রথে তুলে নিলেন। রাজারা আক্রমণ করলে কৃষ্ণ তাদের পরাজিত করলেন। কৃষ্ণ বললেন, যাকে আমি আমার পত্ন করেছি তাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। দ্বারকায় আনন্দ উৎসবের মধ্য দিয়ে মিত্রবৃন্দার সঙ্গে কৃষ্ণের বিবাহ সম্পূর্ণ হলো। মিত্রবৃন্দা বললেন, প্রভু, আমি শৈশব থেকেই আপনাকে পুজো করেছি, আজ আমার পূজা পূর্ণ হলো। এবার আমরা জানব ষষ্ঠ মহিষী নগ্নজিতির কথা। এবার আমরা জানব ষষ্ঠ মহিষী নগ্নজিতির কথা। রাজা নগ্নজিতের কন্যা সত্য প্রতিজ্ঞা করেছিলেন, যার অপর নাম ছিল নগ্নজিতি। যে নর একসাথে সাতটি মহিষীকে বধ করবে তাকে তিনি স্বামী করবেন। অসংখ্য রাজা ব্যর্থ হলেন। কৃষ্ণ সহজেই সাত মহিষীকে বশে আনলেন। রাজা নগ্নজিৎ আনন্দ বললেন, হে দ্বারকাধীশ, আমার কন্যা সত্যাকে গ্রহণ করুন। সত্যার লজ্জায় অবনত বদনে বলে উঠলেন, আমা আপনাকে স্বামী রূপে পেয়ে আমি ধন্য। সত্য হলো ষষ্ঠ মহিষী। এবার আসব ভদ্রার কথায়। ভদ্রা ছিলেন কৃষ্ণের পিতৃব্যের কন্যা, অর্থাৎ বোন। ছোটবেলা থেকেই কৃষ্ণের প্রতি আকৃষ্ট ছিলেন। পরিবারের সম্পত্তিক্রমে তাকে কৃষ্ণকে প্রদান করা হয়। ভদ্রা হলেন সপ্তম মহিষী। অবশেষে লক্ষণায় লক্ষণার কথায় আসা যাক। লক্ষণা মদ্ররাজের কন্যা কন্যা স্বয়ং। সবাই বহু রাজা দীপ্তি দীপ্তরূপে লক্ষণাকে বরণ করেন। লক্ষণ হৃদয়ে প্রেম ভরে বললেন বলে উঠলেন, প্রভু, এ জন্ম আমার সফল হলে আমি আপনাকে স্বামী রূপে চাইতাম। লক্ষণ না হলেন লক্ষণ হলেন অষ্টম মহিষী। এই আট রক্ষিণী হলেন মহালক্ষ্মী মহালক্ষ্মী সত্যভামা, ভূদেবী জাম্বতী, কীর্তির প্রতীক কালিন্দী, গঙ্গা ও যমুনার শক্তি মিত্রবৃন্দা, দতির প্রতীক সত্যা, পরিশক্তির প্রতীক ভদ্রা, লীলা শক্তি প্রতীক এবং লক্ষণ কামলতা কামলতা তাদের সঙ্গে কৃষ্ণের মিলন অলৌকিক দাম্পত্য নয়, বরং অলৌকিক ঈশ্বর লীলার প্রতিফলন। প্রিয় ভক্তমণ্ডলী, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই মিলে বলুন রাধে রাধে।